মানুষ হিসেবে আমরা নাফরমান। আমরা এখন সুখে শান্তিতে চার বেলা খাইতে পারতেছি, তিন বেলা খাইতে পারতেছি, পেট ভরে খাইতে পারতেছি, চলাফেরা করতে পারতেছি, কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু আমাদের মতো মুসলমান ভাই, আমাদেরই ভাই, আল্লাহর বান্দা, ফিলিস্তিনের মধ্যে, গাজার মধ্যে দেখেন ধূলিসাৎ হয়ে গিয়েছে। অথচ আমরা বাঙালিরা কিছুই করতে পারতেছি না, আমরা মুসলমানরা কিছুই করতে পারতেছি না তাদের জন্য। আমরা শুধু একটাই পারি, স্ট্যাটাস। হ্যাঁ, এটা দিয়েও একটা যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করা যায়। যেমন আমরা বিগত 2024 সালের আন্দোলন তো দেখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটা সম্পূর্ণ হয়েছিল, সম্পূর্ণ একটা সাইট, এটার মধ্যে আমি মনে করি 70% কিন্তু এটা সাপোর্ট দেওয়া হয়েছিল অনলাইনের মাধ্যমে। এই অনলাইনের কারণে এইটা প্রচুর ছড়াইছে, আমেরিকার থেকে পর্যন্ত আসছে নিষেধাজ্ঞা, প্লাস ইউনেস্কো থেকে পর্যন্ত আসছে। তাহলে এগুলো আমাদের করণীয় কি? আমরা এখন, আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে আমার এখন করণীয় কি? হ্যাঁ, আমি আপনাকে একটাই করণীয় করতে হবে, যেমন আমাদের Bangladesh থেকে অনেকজন যাচ্ছে, আমাদের অনেক বড় বড় আলেমরা গিয়েছেন, বিগত দেখেছেন কিছুদিন আগে। তো আমি বলবো, আপনি যদি যেতে না পারি, একটা কাজ করতে পারি, আমরা ফেসবুকে পোস্ট করতে পারি। আসলে একটা জিনিস দেখবেন, আপনার একটা পোস্ট ফেসবুক মার্কেটিং কোথায় গিয়ে দাঁড়ায় করাই দিবে, এটা আমি আপনি জানি না। যেমন আমাকে কেউ চিনতো না আগে, প্রথম প্রথম 19 সালে 20 সালে কেউ চিনতো না, আস্তে আস্তে চিনে চিনে একটা পরিচিতি লাভ করছি। কেন? ওই ফেসবুকে পোস্ট করতে করতে, যেমন আন্দোলনের মধ্যে পোস্ট সবাই যখন পোস্ট একসাথে শুরু করছে, তখন গিয়ে সবাই পরিচিতি পাইছে যে বৈষম্য বিরোধী আন্দোলন যে হচ্ছে Bangladesh এর মধ্যে। তো এটা যখন বেশি পোস্ট করা হয়েছিল, তখন গিয়ে মানে এটা এক পর্যায়ে গিয়ে থেমে গেছে এবং বাইরের দেশের থেকে পর্যন্ত নিষেধাজ্ঞা পর্যন্ত আসছে। কিসের মাধ্যমে? ফেসবুকে দেখেছে, ইউটিউবে দেখেছে, টিকটকে দেখেছে, ইনস্টাগ্রামে দেখেছে, টুইটারে দেখেছে। তাহলে আমাদের এখন করণীয় কি? আমরা ফিলিস্তিন নিয়ে বেশি পোস্ট করব। এখন পোস্ট করিয়ে লাভ কি? যা হওয়ার তো হয়েই গেছে, যা হওয়ার হয়ে গেছে। আমি তো পোস্ট একটা দেখে আমার চোখের পানি ধরে রাখতে পারি না, আমার মুখ বন্ধ গেছে। আমার ইসরায়েল যে এই যে মনে করেন যে মানে হত্যাকাণ্ড যে শুরু করছে, আমি একটা দেখছি যে একটা ড্রোনের মাধ্যমে দেখতেছে যে কোনো মুসলিম কোন দিকে আছে, মুসলিম একটা দৌড়তেছে, আস্তে আস্তে দৌড়তেছে যাতে কেউ না দেখে, আশেপাশে দেখতেছে কেউ আছে কি না, দৌড়তেছে, সোজা চলে যাচ্ছে, সামনে গিয়ে বোম মারে দিছে। দেখেন কেমনটা নির্যাতন করতেছে। আসুন আমরা সবাই মিলে পোস্ট করি, ফ্রি ফিলিস্তিন, ফ্রি গাজা। আমরা সবাই চেষ্টা করব যাতে আমাদের মুসলমান ভাই বোনেরা যাতে জিন্দা থাকে। যারা এখন বর্তমানে মারা গিয়েছেন তাদের জন্য আল্লাহ তাদেরকে জান্নাতে নসিব করুক, আর যারা বেঁচে আছে আল্লাহ তাদেরকে হায়াতে নসিব করুক, আল্লাহ তাদেরকে সুস্থ নসিব করুক এবং আল্লাহ ইসরায়েলকে ধ্বংস করে দেক। আজকের এই ভিডিও বার্তার মাধ্যমে পৌঁছে দিতে চাচ্ছি।
আল্লাহ যেন তাদেরকে ধূলিসাৎ করে দেখ, আমিন।